হ্যালো ইবরান্স সো উইদাউট ওয়েস্টিংস গেট স্টার্টেড নাম্বার ওয়ান নাম্বার ওয়ান ইজ ভেরি ফ্রেন্ডলি অর্থাৎ খুবই বন্ধু সুলভ কিন্তু নেক্সট টাইম থেকে আমরা ভেরি ফ্রেন্ডলি না বলে বলতে পারি আমি কেই পৌরস্ট আবার ভেরি আনহেলথির পরিবর্তে আমরা ইউজ করতে পারি নকশিয়াস আই রিপিট ইটস নক্সিয়াস মিস্টার ওয়ারসন ইজ ইমাকলেট হাউ এভার হিজ ব্রাদার ইজ হেলথি এখানে খুবই পরিষ্কার অন্যদিকে ফিল্টি মানে হচ্ছে ভেরি ডার্টি অর্থাৎ খুবই অপরিষ্কার তো আজকের লেসন এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে share টু লাইক শেয়ার চ্যানেল